প্রত্যেকটা কোম্পানির বই ভালো, কিন্তু তোমাকে সঠিক বইটা আমরা আমাদের একটা গাইডেন্স, স্কুলের বুক লিস্টে যে বইটা দেওয়া হয়েছে সেই বইটা স্কুলের শিক্ষকরা কিন্তু সেই বই থেকেই পড়াবেন। তাই আমি বলবো যে ওই বইটা আগে কেনো, তারপরে আমরা বুক লিস্টে যে সমস্ত টেক্সট বুকের কথা বলেছি সেখান থেকে যে কোনো একটা তোমার পছন্দের মতো কিনে নিও, এতে তুমি লাভবান হবে। তোমরা এবছর যারা ক্লাস টেনে উঠলে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, অনেকেই তোমরা ইতিমধ্যে পড়া শুরু করে দিয়েছো তোমাদের বিভিন্ন টিউশনে। এখন তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাধ্যমিকের মতো একটা বড় পরীক্ষায় তোমাদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণভাবে খুবই বিচক্ষণতার সহিত একটা ভালো বই তোমাকে বেছে নিতে হবে। কোনো কোম্পানির বায়াসনেস বাদ দিয়ে, কোনো কোম্পানির মানে কথা বাদে, মানে কোনো কোম্পানি আমাকে জোর করে বলেছে দিয়ে আমি তোমাদেরকে বই সাজেস্ট করছি এমনটা নয়, যেটা অনেকেই করে। কিন্তু আমরা বইগুলো দেখার পরে আমাদের যে সাবজেক্টিভ টিচার আছে সেই সাবজেক্টিভ টিচার দ্বারা নির্বাচিত বুক লিস্ট তোমাদেরকে আমি দিতে চলেছি। আমাদের যে টিউশন সেন্টার আছে সেই টিউশন সেন্টারের বিশিষ্ট শিক্ষকেরা এই বইগুলোকে প্রথম সারিতে রেখেছে। প্রত্যেকটা বই ভালো, এক একটা বই এক এক দিক থেকে ভালো, কিন্তু ছাত্রের উপযোগী কোন বইটা সেই বইটাকে বেছে নিয়েছে, যার যে ধরনের বইটা পছন্দ, এক একটা মানুষ এক একটা বিষয় পছন্দ করতে পারে। তাই বলবো আমরা ভিডিওতে যে সমস্ত বইয়ের কথা বলছি সেই বইগুলোকে অন্ধবিশ্বাসের মতো বিশ্বাস না করে যে বইগুলো আমরা বলছি, তুমি বাজারে গিয়ে দোকানে যাও, দোকানে গিয়ে ওই বইগুলোর নাম বলো, বের করে দেবে। তুমি বইগুলো পাতা উল্টে উল্টে দেখো, এখন দোকানে একটু চাপ কম থাকবে। তারপরে যে বইটা তোমার ভালো লাগবে তুমি সেই বইটাই নাও, অন্য কোনো বই নেওয়ার দরকার নেই। সবার প্রথমে ইংলিশ বিষয়ের আমি বই বলবো, টেক্সট বুক তোমরা স্কুল থেকে পেয়ে যাবে। যে সমস্ত গ্রামার বইগুলো আমি বলবো, আমি মূলত তোমাদের জন্য তিনটে সরি চারটে গ্রামার বই আমি তোমাদের জন্য রেখেছি। এই চারটের মধ্যে যে কোনো একটা নিতে পারো। একেবারে বলবো যে খুবই খুবই ভালো একটা বই। দেখো, প্রথমত আমি বলেছি English grammar and composition, doctor জোসেফের লেখা বই। এই বইয়ের রাইটিংয়ের অংশগুলো খুবই স্ট্যান্ডার্ড, বলতে সহজ ইংলিশ, কিন্তু স্ট্যান্ডার্ড ভাষায় লেখা আছে। তুমি এক দুবার পড়লে মুখস্থ হয়ে যাবে। প্লাস ভাষাগত দক্ষতাটা খুব ভালো, মানে এর ভাষাটা আমার খুব পছন্দ Prantik এর বইয়ের। এরপরে nectar of English grammar Dutta Duff and Dutta, Tulsi Prakashani. এই বইটা ওরা খুবই ভালো বই করেছে, তোমরা নিতে পারো। এরপরে হিডেন ট্রেজার, এই বইটা book india থেকে প্রকাশিত বই। এই বইটা আমি আমার স্টুডেন্টদেরকেও সাজেস্ট করি, তোমাদেরকেও সাজেস্ট করলাম।
তারপরে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন নামে ডক্টর পিসি ধরের parul প্রকাশনী থেকে প্রকাশিত বই। দেখো, এই বইগুলো আমি তোমাদেরকে নিতে বলছি, কারণ এই বইগুলো নিলে তোমরা তোমাদের ক্লাস টেনের ওপর বেস করে তোমরা কিন্তু একটা ভালো ওভারঅল একটা আইডিয়া পাবে। দেখো, কোনো বই খারাপ বা ভালো আমি বলতে পারবো না, আমি চারটে বইকে তোমাদের জন্য রেখে দিলাম। এই চারটে বইয়ের মধ্যে থেকে যে কোনো একটা বই তোমরা নির্বাচন করবে, তোমাদের যেটা ভালো মনে হবে তুমি সেটা নেবে। এবার অনেকেই বলতে পারো স্যার ফ্রিডম বই রাখলেন না, ফ্রিডম বই অনেক স্যারে রাখে। দেখো, ফ্রিডম বইটাও রাখা যেত, বাট আমার মনে হয়েছে এই বইগুলো নিয়ে ফ্রিডম বইয়ের থেকে কিছু বেটার ইনফরমেশন, বেটার তথ্য দেওয়া আছে। ওকে, গেল। এরপরে রেফারেন্স বুক। দেখো ভাই, আমি খুবই সহজ সরল কথা বলতে পছন্দ করি, তাই আমি তোমাদের বলবো রেফারেন্স বুক হিসেবে আমার স্কুল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য দুটো বই খুব ভালো পছন্দ হয়েছে। একটা হচ্ছে ইংলিশ গাইড, যেটা Santra publications থেকে প্রকাশিত হয়, ডক্টর জেনিত রয়ের লেখা বইটা। এ বইটা আমার খুব ভালো লাগে। যারা ইকোনমিক্যাল দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, যাদের আর্থিক অবস্থা খারাপ, তারাই এই বইটা নিতে পারে, কারণ এই বইটা নিলে রাইটিং, গ্রামার, টেক্সট প্রত্যেকটা বিষয় ওভারঅল খুবই খুবই ভালো আছে। এরপরে আমার দ্বিতীয় চয়েস হচ্ছে ইংলিশ কম্প্যানিয়ন বুক, রায় ও মার্টিন থেকে প্রকাশিত বইটা। এই বইটা তোমরা নিতে পারো, একই রকম বই, কিন্তু গ্রামার সেকশনটা একটু বাংলায় না বলে ইংরেজিতে একটু বেশি ইউজ করা আছে এবং একটু ঘিচিমিচি ব্যাপারটা মনে হয়েছে, তাই আমার কাছে কিন্তু Santra publications প্রথম চয়েস। তৃতীয় চয়েস যদি কেউ আমাকে বলতে বলো যে সে তৃতীয় চয়েস কোনটা আপনার, তাহলে আমি বলবো Prantik থেকে প্রকাশিত বই তোমরা দেখতে পারো, তিনটের মধ্যে যে কোনো একটা নেবে। যদি আমার কথা বলো তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে সাতটা পাবলিকেশনের বইটা। ওকে, আমি বরাবরই এই বইটা তোমাদেরকে কিন্তু বুক লিস্টে সাজেস্ট করি। বারবার প্রতি বছর বইটা চেঞ্জ করতে হবে এমনটা কিন্তু ব্যাপার নয়। কিছু টেক্সট বুক আমরা চেঞ্জ করেছি আগের বুক লিস্ট থেকে, কারণটা হচ্ছে যে এবছরের বইগুলো কিন্তু ও তোমাদের যে রিভাইজড এডিশন সেটা করার পরে কিন্তু বইগুলো ভালো হয়েছে এবং আমাদের কাছে এসে পৌঁছেছে, তাই আমরা এই বইগুলোকে সাজেস্ট করছি। এমনটা নয় যে আমরা আগে দেখেছিলাম কিন্তু বইগুলোকে সাজেস্ট করেছিলাম। দেখো, মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রী যারা আছো তাদেরকে বলবো বাণী সংসদ থেকে প্রকাশিত ইংলিশ মেন্টার বুকটাকে আমি সংগ্রহ করতে বলবো, এবং আলটিমেট ইংলিশ যেটা আমি বলবো Prantik থেকে প্রকাশিত বই। তাহলে আমি স্কুল বোর্ডের জন্য Santra publications এবং রায়ান মার্টিনের বইটাকে সাজেস্ট করলাম। মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রী যারা তাদেরকে আমি ইংলিশ মেন্টার, বাণী সংসদ বা আলটিমেট ইংলিশ যেটা তোমাদের বুক এই নামে দেখবে Prantik এর একটা নোট বই বের হয়। তো এই বইগুলোর মধ্যে তোমরা কিনবে যে কোনো। দেখো দুটো বোর্ডকে আমি সেপারেট করে দিলাম, যে কেন, কারণ তোমাদের যে লেভেলে যাদের পড়তে হয় সে রকম করে কিন্তু বইগুলো নিয়ে আলোচনা আছে। এবার দেখো বাংলা টেক্সট বুক তোমরা তোমাদের স্কুল থেকে পেয়ে যাবে। রেফারেন্স বুক হিসেবে আমাদের বাংলা শিক্ষক তিনটে বইকে এগিয়ে রেখেছে, রায় মার্টিন, মাঝারি ধরন এবং সব ধরনের ছাত্রছাত্রীদের জন্য Santra publications, এবং তৃতীয়ত হচ্ছে বাণী সংসদ। তিনটে বই তোমরা বাড়ির দোকানে গিয়ে খুলবে। দেখো রং চং দেখে কিন্তু লাভ নেই, ভেতরে পড়া কী আছে সেটা দেখতে হবে। এই তিনটে বই দোকানে গিয়ে নেবে, নিয়ে দেখবে, বিচার করবে, তোমরা নেবে। আমাদের স্যারের তিনটে বইয়ের মধ্যে যে কোনো একটা কিনে নিতে বলেছে, যেটা কিনবে সেটাই ভালো। এরপরে বাংলা ব্যাকরণ, দেখো বাংলা ব্যাকরণের জন্য ক্লাস, আমি কিন্তু ক্লাস টেনের কথা বলছি, মাধ্যমিক, অর্থাৎ chhaya prakashani থেকে প্রকাশিত যে ডক্টর অমল পালের বই, এই বইটা। তারপরে বাণী সংসদ কালীপদ চৌধুরী এই বইটাকে দ্বিতীয় চয়েসে রেখেছেন, এবং Santra publications থেকে প্রকাশিত রায় ও রায়ের লেখা বাংলা ব্যাকরণ বইটা। এই তিনটের মধ্যে যে কোনো একটা বই তোমরা পছন্দ করে নেবে। আমাদের স্যার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এরকম করে কিন্তু বলে দিয়েছেন, সেজন্য আমার দেখো এভাবে পরপর দেওয়া আছে যাতে আমি বুঝতে পারি তোমাদেরকে ভিডিওটা করার সময়। ওকে, আমাদের ভূগোল বিষয়ের শিক্ষক তোমাদের জন্য ভূগোলের টেক্সট বুক দুটো সাজেস্ট করেছেন, এমনটা নয় অনেকগুলো টেক্সট বুক বলে দিয়েছে, দুটো সাজেস্ট করেছে। একটা হচ্ছে ভূগোল ও পরিবেশ, রণজিৎ গোরাঙের লেখা বইটা খুবই ভালো বই, এই এটা বলে দিয়েছেন। এবং দ্বিতীয় চয়েসে বলে দিয়েছেন ভূগোল ও পরিবেশ নামে যুধিষ্ঠির হাজরা ও অনিরুদ্ধ হাজরার বই, book india থেকে প্রকাশিত বই। এই দুটো বই তাদের কাছে বেস্ট বুক বলে বিবেচিত হয়েছে, সরি আমাদের ভূগোলের শিক্ষকের কাছে। রেফারেন্স বুক হিসেবে তিনি দুটো বইয়ের মধ্যে থেকে নিতে বলছেন, রায় ও মার্টিন এবং chhaya prakashani. তোমাদের যেটা খুশি নিতে পারো। রায় মার্টিনে একটু তথ্য বেশি আছে, একটু টু the point করে একটু বেশি বেশি লেখা আছে, তোমরা সেখান থেকে ভালোভাবে নোট বানিয়ে নিতে পারবে। আর ছায়া প্রকাশনীতে কম্প্যাক্ট একটা নোটস আকারে তৈরি করে দেওয়া আছে, তোমরা কিনে নিতে পারো। ভূগোলের মানচিত্র অনুশীলনের জন্য সবচেয়ে বেস্ট বুক হিসাবে বলেছে book india বা বিবিকুণ্ডু বা Prantik, এই তিনটের মধ্যে যে কোনো একটা বইকে কিনতে বলেছেন। কেননা আর তিনটের মধ্যে যে কোনো একটা তোমাদের যেটা পছন্দ হবে বা তোমাদের স্কুল থেকে যে বইটা বলবে। এই যে তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু দুটো করে টেক্সট বুক কিনবে, একটা স্কুল থেকে যেটা সাজেস্ট করছে আর একটা তোমাকে যেটা বলা হচ্ছে আমরা এখান থেকে যে বইগুলো বলছি তার মধ্যে একটা বই কিনবে। কারণ একটা জিনিস মাথায় রাখবে, একটা বই পড়ে কিন্তু হয় না। আমার মতে রেফারেন্স বইয়ের থেকে টেক্সট বুক দুটো রাখা ভালো। তুমি একটা টেক্সট বুক রাখলে তার সাথে আরও দুটো টেক্সট বুক রাখো রেফারেন্স বইয়ের বদলে, এটা তোমার বেশি লাভ হবে।
এবং সবচেয়ে ভালো বই বই হিসেবে যেটা বলেছেন সেটা হচ্ছে অ্যাটলাস, ইংলিশ ভার্সনের বই, এই অ্যাটলাস যে ম্যাপের বইটা, এই বইটা ভালো। এবং এখানে তোমাদের ভূগোলের বিষয়ে বলেছেন যারা আর একটু সহজ সরল ভাষায় ভূগোলটাকে পড়তে চাইছে তাদের জন্য Santra publications থেকে প্রকাশিত বইটাকে তিনি অ্যাডিশনাল চয়েসে রাখতে বলেছেন, যে তিনটে বই দেখতে, দেখে যে কোনো একটা নিতে। যারা একটু সহজ সরল ভাষায় ভূগোলটাকে আরও সহজ সরল ভাষায় চাইছো তারাও ওই বইটা নেবে। কিন্তু এই দুটো বইয়ের মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট তথ্য মানে সিলেবাসটাকে কভার করা আছে এমনটাই জানিয়েছে। আর সাতটার বইটা ভাষা সহজ, কিছু কিছু জিনিস সাতটার বইয়ে নেই, কিন্তু ভাষাগত দিক থেকে কিন্তু খুব সুন্দর এবং সহজ সরল ভাষায় লেখা আছে। এবার দেখো ভৌতবিজ্ঞান, আমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের শিক্ষক ভৌতবিজ্ঞানের সবচেয়ে সেরা টেক্সটবুক হিসেবে বিবেচনা করেছেন ভট্টাচার্য ব্রাদার্স থেকে যে বইটা প্রকাশিত হয় ধনঞ্জয় সরকার আর তার সাথে অশোক কুমার মিশ্র না এরকম কিছু একটা রাইটারের নাম আছে। যাই হোক, তোমরা ভট্টাচার্য ব্রাদার্সের বইটা নেবে। একটা বিষয় বলে রাখি, বইয়ের কভার পেজ চেঞ্জ হতে পারে, ভেতরে কিছু চেঞ্জ হয়নি, হয়তো স্লাইড কিছু পার্থক্য হয়েছে, দামের পার্থক্য হয়েছে। তোমরা দুটো বইকে উল্টে পাল্টে, পুরনো সিলেবাস নতুন সিলেবাস উল্টে পাল্টে দেখে যে কোনো একটা বই সাজেস্ট তোমরা নেবে। দ্বিতীয় চয়েস ভট্টাচার্য ব্রাদার্সের বই যেটা একটু কঠিন লাগবে, সাতটার বইটাতে তোমার সেই ভাষাটা সহজে পাবে। দুটো বই রাখো, ভট্টাচার্য ব্রাদার্স এবং Santra publications, এই দুটো বই রাখলে কোনো রেফারেন্স বুকের প্রয়োজন হয় না। তবুও যারা রেফারেন্স বুক চাইছো তারা অবশ্যই রায় ও মার্টিনের অথবা সাতটা পাবলিকেশনের ভৌতবিজ্ঞান বই রাখবে। আচ্ছা, জীবনবিজ্ঞান বিষয়ে সবচেয়ে সেরা টেক্সট বুক হিসাবে যেটা বিবেচিত আমাদের আমাদের জীবনবিজ্ঞান শিক্ষকের, সেটা হচ্ছে Prantik প্রকাশনী থেকে প্রকাশিত সাঁতরা ও বসুর ভৌতবিজ্ঞান এই সরি জীবনবিজ্ঞান বইটা। এবং দ্বিতীয় চয়েস ভাষাগতভাবে সহজ ভাষায় উপস্থাপন করা আছে, সমস্ত মানে ছাত্রছাত্রীদের জন্য গ্রহণযোগ্য, সে বইটা হচ্ছে Santra publications থেকে প্রকাশিত চৌধুরী ভট্টাচার্য ও সাঁতরার বইটা। তবে এই বইটা কিন্তু একটু তথ্য সম্বলিত বুক, এই বইয়ের মধ্যে কিন্তু অনেক বেটার তথ্য আছে, অনেক উত্তর অনেক ভালোভাবে লেখা আছে। এবং তৃতীয়তে এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বইকে দেখো, তোমাদের স্কুলের বুক লিস্টের সাথে যাদের মিলে যাবে তাদের তো মিলে গেল, তার সাথে একটা কিনে নেবে, যাদের মিলবে না স্কুলের বুক লিস্টের একটা বই, এবং এই তিনটের মধ্যে তোমার কাছে যেটা ভালো লাগবে সেটা কিনবে। দেখো এখানে শুভ্রনীল চক্রবর্তী বা বাণী সংসদ থেকে প্রকাশিত বই, দুটো বইয়ের মধ্যে দেখবে বাণী সংসদের বইটা একটু ছবির আকারে খুব ভালোভাবে জিনিসটাকে বুঝিয়েছে, chhaya prakashani বইটাও ভালো। দেখো এই চারটে বইয়ের কম বেশি কিন্তু রাখা যাবে না, জীবনবিজ্ঞান বই এই চারটে কোম্পানির বই খুবই ভালো। তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা বেছে নেবে। আর উপরের দুটোর মধ্যে আমি বলবো যে উপরের দুটোর মধ্যে যে কোনো একটা বই তোমরা অবশ্যই কিনো। আর যাদের বুক লিস্টে দেখা যাচ্ছে যে অলরেডি উপরেরটা আছে, তোমরা যে কোনো নিচ থেকে যে কোনো একটা কিনো। এবার দেখো এখানে এই যে জীবন বিজ্ঞানের জন্য রেফারেন্স বুক যদি তোমার কোনোটা নিতে হয়, এখানে সরি এখানে তোমাদের বলা হয়নি, আমার লেখা গণ্ডগোল হয়েছে। জীবন বিজ্ঞানের জন্য সবচেয়ে বেস্ট যে রেফারেন্স বুক হয় সেটা তোমরা দেখো, রায়মার্টিনের সমস্ত নোট বই ভালো হয়। তোমরা দেখো, আমি বলবো যে যারা Prantik এর টেক্সট বুকটা কিনে নেবে তারা Prantik বাদে রায় ও মার্টিন বা সাতটা পাবলিকেশনের নোট বইটা কিনবে। যারা Prantik এর টেক্সট বুকটা কিনবে না তারা অবশ্যই Prantik এর নোট বইটা কিনবে এবং এই তিনটের মধ্যে যে এই ওই উপরেরটা বাদ দিয়ে যে কোনো একটা সহায়িকা কিনবে। ব্যাস, বোঝাতে পারলাম। আচ্ছা, ইতিহাসের জন্য ইতিহাসের জন্য বেস্ট টেক্সট বুক হচ্ছে তিনটে তোমাদের বলেছে, এক দুই তিন নয়, তিনটে বলেছে, তার মধ্যে যে কোনো একটা তোমরা নির্বাচন করে নেবে। তবে আমাদের স্যারের কোনটা পছন্দ আমি বলছি, দেখো জি কে পাহাড়ি ও সুভাষ বিশ্বাস chhaya prakashani থেকে প্রকাশিত বইটা, Santra prakashani থেকে প্রকাশিত বইটা হচ্ছে দাশগুপ্ত কর ও পাহাড়ি, এ তিনটে রাইটারের লেখা বই। এবং তৃতীয় নম্বরে আছে সত্য সৌরভ জানা, সত্যরঞ্জন মাল এবং মোহাম্মদ শফিকুল হক এর লেখা book india প্রকাশনী থেকে প্রকাশিত ইতিহাস বইটা। আমাদের স্যার বলেছে খুবই প্রাণোচ্ছল ভাষায়, খুব সহজ সরলভাবে ইতিহাস লেখা আছে এই বুক ইন্ডিয়ার বইটাতে। তিনটে বই উল্টে পাল্টে দেখো, যেটা তোমার পছন্দ সেটা তুমি নেবে। অনেকে জীবন মুখোপাধ্যায়ের বইয়ের কথা বলবে, আমাদের ইতিহাস শিক্ষক বলেছেন জীবন মুখোপাধ্যায়ের বই, ওই বইটা অবশ্যই ভালো, তবে এই বইগুলো তার দৃষ্টিতে একটু তুলনামূলকভাবে তেনারা এগিয়ে রেখেছেন। একটু শর্ট কোশ্চেন, তোমরা জানো যে ইতিহাসে প্রশ্ন আনকমন আসে অনেক ক্ষেত্রে, শর্ট কোশ্চেন বলো বা বড় প্রশ্ন বলো, হুবহু কিন্তু টেক্সট বুক ফলো করেও কিন্তু পাওয়া যায় না, যে কারণে জন্য তিনটে বইয়ের কথা তিনি বলেছেন। সে সঙ্গে যাদের রেফারেন্স বুক প্রয়োজন হবে তাদের কিন্তু তিনটে কোম্পানির নাম বলেছেন, রায় মার্টিন, parul প্রকাশনী এবং Santra publications. এই তিনটে কোম্পানির যে কোনো একটা কোম্পানির বই তোমার পছন্দ মতো কিনে নিতে বলেছেন। ম্যাথামেটিক্সের জন্য কোনো বই নেওয়ার দরকার হয় না, তবুও যারা একটু অ্যাডভান্স স্টাডিজ করতে চাও তাদের জন্য রায় ও মার্টিন থেকে প্রকাশিত যে তোমাদের অঙ্কের বই আছে সেটা নিতে পারো, বা অমিতাভ মিত্রের একটা বই আছে, এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা নিতে পারো। তবে টেক্সট বুকটা ভালো করে করলে, অঙ্কের যে বইটা সেটা ভালো করে করলেই হয়ে যায়। তবে শর্ট প্রশ্নের জন্য আমাদের অঙ্কের শিক্ষক বলেছেন অবজেক্টিভ ম্যাথামেটিক্স ননী গোপাল ভট্টাচার্য Prantik প্রকাশনী থেকে প্রকাশিত এই বইটা মূলত শর্ট কোশ্চেনের বই। প্র্যাকটিস বই কি হতে পারে, আর্টসের জন্য কোন প্র্যাকটিস বইটা ভালো, সায়েন্সের জন্য কোনটা ভালো, ইংরেজির জন্য কোনটা ভালো, ম্যাথের জন্যই বা কোনটা ভালো, তার জন্য আমরা তোমাদের ক্লাসটা শুরু হোক, আমরা আরও বেশ কিছু বই আমরা দেখি, তারপরে তোমাদের জন্য আমরা একটা বেস্ট বুক লিস্ট রেডি করে দেবো। তাহলে এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও ভুল বই না কিনে ঠকে যায়। এবার আমি বলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।